শারদোৎসব মিটে যাওয়ার পর সেকেন্ড হাইকমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনটা তিনি বলেছিলেন যে 11 তারিখ থেকে আপ টু 20 তারিখ অর্থাৎ 20 অক্টোবর পর্যন্ত ব্লক স্তর থেকে টাউন স্তর প্রতিটা জায়গায়তেই বিজয় সম্মেলনী করতে হবে, এমনটাই তিনি বার্তা দেন। প্রতিটা নেতৃত্ব, উচ্চ নেতৃত্ব থেকে নিচতলার কর্মী প্রত্যেককে এই বার্তাটা দেওয়া হয় যে বিজয় সম্মেলনী প্রতিটা ব্লক স্তরে। প্রতি বছরই এই জঙ্গলপাড়া যে স্কুল রয়েছে স্কুলের মধ্যেই এই বিজয় সম্মেলনীর অনুষ্ঠান 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় সম্মেলনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবছরও তাই সেটাই হয়েছে এবং এই মুহূর্তে রয়েছে আমরা সেই বিজয় সম্মেলনের অনুষ্ঠানে। এবার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্ডীতলা বিধানসভার বিধায়িকা স্বাতী খন্দকার এবং থেকে শুরু করে আরও তৃণমূলের নেতৃত্ববৃন্দরা এখানে উপস্থিত ছিলেন এবং তিনি স্বাতী খন্দকার এক প্রকার মঞ্চ থেকে 26-এর নির্বাচন অর্থাৎ 26-এর যে সামনে নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে পাখির চোখ করে প্রতিটা কর্মীকে সেইভাবেই তিনি এই বিজয় সম্মেলনের মঞ্চ থেকে বার্তা দিলেন। এক প্রকার বলা যেতে পারে এই বিজয় সম্মেলনের ওপর সেকেন্ড হাইকমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় জোর দিয়েছেন একটাই কারণ, সেটা হচ্ছে 26-এর নির্বাচনের ঢাক এক প্রকার বেজে গেল বলতে গেলে। এই 26-এর নির্বাচনে কিভাবে লড়াই করতে হবে, কর্মীদের কিভাবে সংঘবদ্ধ হতে হবে এবং বুথ স্তর থেকে একেবারে গ্রাউন্ড লেভেল থেকে উচ্চ নেতৃত্ব পর্যন্ত প্রত্যেকেই সেই একই বার্তা দিয়েছেন এবং যার কারণে এই বিজয় সম্মেলনকে তিনি আরো জোরদার এবং জোর দিয়েছেন। এই বিজয় সম্মেলনের অনুষ্ঠানকে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে, তার জন্য এই বার্তা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেকেন্ড হাই কমান্ডের। এবং বিজয় সম্মেলনের অনুষ্ঠান হলো এবং সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরবো আমরা।
বিরোধীরা যখনই ইলেকশন আসে পশ্চিমবঙ্গে বিধানসভা ইলেকশন, তখনই ওরা মাথাটা খারাপ হয়ে যায়। দিল্লিতে যিনি বসে আছেন ওনার মাথাটা খারাপ হয়ে যায়, তখন ইডি সিডি সব লোকের বাড়িতে পাঠিয়ে দেন। এটাই ওনার কাজ, মূল কাজ। আর আমরা বিজয় সম্মিলনী করছি একটাই বার্তা, যে 26-এ আমরা আবার মুখ্যমন্ত্রীকে আমরা যেন চতুর্থবারের জন্য বিধানসভায় বসাতে পারি, তার জন্যই আমাদের লড়াই।
শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছে সব থেকে বড় চোর মমতা বন্দ্যোপাধ্যায়, 21 বছর দলটা করেছি আমি ভালো জানি। কি বার্তা থাকবে?
ওনার যত বাজে কথা, নোংরা কথা, এর কোনো গুরুত্ব নেই।
কি বলবেন?
প্রতি বছর আমরা বিজয় সম্মেলন করি ব্লক স্তরে এবং প্রতিবারই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা 9টা অঞ্চল মিলেই ব্লক পর্যায়ে করি। এরপর প্রতিটা অঞ্চলে আমাদের বিজয় সম্মেলনী হবে। বিজয় সম্মেলনের মধ্য দিয়ে আগামী 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে একটা বার্তা দেওয়া হয় কর্মীদের কাছে, মানুষের কাছে, যে বাংলার মানুষ 2021 সালে যেমন প্রতিবাদ প্রতিরোধে উত্তাল করে দিয়েছিল এবং বিদেশি শক্তিকে তাদেরকে রুখে দিয়েছিল, এবারেও সেই রুখে দেবে 2026-এর নির্বাচনে।
তার মানে বলতে চাইছেন এই বিজয় সম্মেলনী থেকে এক প্রকার 26-এর নির্বাচনে ঢাক বেজে গেল।
অবশ্যই, তার কারণ হচ্ছে বিজয় যখনই দেখবেন নির্বাচন আসে তখন বুঝতে পারা যায়, যেমন বৃষ্টি হবে কি না, বর্ষা আসছে কি না পিঁপড়ে বুঝে যায়, ঠিক তেমনি আমরাও বুঝে যাই যখন এজেন্সির আনাগোনা বেড়ে যায়। কিন্তু এজেন্সি আসবে, চলেও যাবে, বাংলার মানুষ দিদিকেই রাখবে।
আপনার নাম?
সনদ সানকি, সভাপতি, চন্ডীতলা ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
চন্ডীতলা ১ নম্বর ব্লকের তরফ থেকে এই বিজয় সম্মেলনীটা হলো। এটা জঙ্গলপাড়া স্কুলে প্রত্যেকবার হয়, এবারেও হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, উনি যেমন বলবেন আমরা সেরমভাবেই চলবো। তার মধ্যে নিশ্চয়ই আমাদের ৯টা অঞ্চল, তারপর আগে জেলা, সব হয়ে যাবে, ওনার কথা মতোই হবে।
বিজয় সম্মেলনী থেকে এক প্রকার বলা যেতে পারে 26-এ নির্বাচনের ঢাক বেজে গেল ধরতে গেলে, কারণ বিধায়িকা সেরকমই বলে গেলেন, কি বলবেন?
একদম ঠিকই বলেছেন। দেখুন, আমরা প্রস্তুত আছি, যে কোনো সময় দিদি বলেছেন যে কোনো সময় ভোট হলেই আমরা জিতবো, এখন ভোট হলে এখনও আমরা জিতবো। তা সারা বছর যারা মাঠে থাকে, যারা কাজ করে, তারা তো জিতবেই। সেরকম ঠিক কথাই 26 আজকের থেকেই আমাদের বিজয় সম্মিলনী থেকেই শুরু হয়ে গেল বিধানসভার প্রচার।
এবং এসআইআর যেমন বিরোধীরা বলছে, এসআইআর যদি লাগু হয় এবং সেই জায়গায় আপনারা এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন এসআইআর লাগু হলে, কি বলবেন সেটা নিয়ে?
কে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভয় পায়নি। এসআইআর লাগু এখানে করতে পারবে না। আমরা প্রত্যেকে যারা হ্যাঁ করতে পারে, মানুষকে মেরে ধরে তার উপর দিয়ে গিয়ে যদি করতে পারে, আমরা সবাই মিলে রুখে ধরবো, রুখে দাঁড়াবো, এটুকুই বলার।
আপনার নাম?
আমার নাম দেবযানী ব্যানার্জি, আমি হুগলি জেলা পরিষদের মেম্বার তথা চন্ডীতলা ১ নম্বর ব্লকের মহিলা প্রেসিডেন্ট।
সম্মিলনী অঞ্চলে অঞ্চলে ব্লকে ব্লকে হচ্ছে, ঠিক সেখানে দাঁড়িয়ে বিরোধী দল বলছে পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় চোর, 21 বছর দল করে জেনেছি, সিডি, সিবিআই, ইডি চলে আসছে, সামনে ভোট, সব মিলিয়ে ঘেটে ঘ হয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, যেটা বলছেন ঘেটে ঘ, এটা ঘেটে ঘ কিছুই হয়নি। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে বিজয় সম্মিলনী হচ্ছে। ইতিমধ্যে আপনারা কালকে দেখেছেন প্রায় 1000 বিজয় সম্মিলনী কালকেই হয়েছে। আজও প্রায় আরও বেশি বিজয় সম্মিলনী ব্লক, অঞ্চল, জেলায় হচ্ছে। আজকে চন্ডীতলা ১ নম্বর ব্লকে আমাদের বিজয় সম্মিলনী হলো। এখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক সাথী খন্দকার মহাশয়, আমাদের সুবীর মুখার্জি, আমাদের জেলা পরিষদের মেন্টর সহ আমাদের ব্লক নেতৃত্ব, আঞ্চলিক নেতৃত্বরা সবাই উপস্থিত ছিল। এখানে প্রচুর মানুষ এসেছিল এবং আমরা বিজয় সম্মেলনের মধ্য দিয়ে আমরা যে বার্তা আমরা দিতে চেয়েছি যে আগামী 26-এর নির্বাচনে পাখির চোখ করে আমরা কিভাবে চলবো, আমাদের নেতৃত্বরা তার একটা দিক দিশার নির্দেশ দিলেন। মূলত আজকে বেশিরভাগটাই বিজয় সম্মেলনী নিয়ে আলোচনা হয়েছে এবং আগামী দিনে আমরা বিভিন্ন অঞ্চলে অঞ্চলে বিজয় সম্মেলনী করছি এবং বিভিন্ন বুথে বুথেও বিজয় সম্মেলনী হবে এবং এর মধ্য দিয়ে আমাদের রূপরেখা তৈরি হয়ে যাবে। আমরা ওই কে বিরোধী দলনেতা বা কোন বিরোধী দল কে কী বললো এটা নিয়ে আমাদের ভাবার সময় নেই। আমি নিজেও বলছি, আমি কখনোই ভাবি না, কখনোই আমি এগুলোকে মানে কোনো রকমই কিছু ভাবি না, কারণ এরা বরাবরই বলে যায় বিভিন্ন রকম কথা, কিন্তু আমাদের দল দেখুন একটার পর একটা নির্বাচন পার হয়ে এসছে, একটার পর একটা নির্বাচন।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।